প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, বেশি ভালো নাই।
বেশি ভালো নাই। নাম কি আপনার?
রুমা।
হ্যাঁ, রুনা, রুমা।
রুমা রুমা।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন বলেন?
আছে ভাইয়া, বাবা মা নাই, কাকার কাছে থাকি, এর জন্য আছে।
বাবা মা নাই, কাকার কাছে থাকেন। তো বাবা মা নাই, কত বছর বয়স থেকে বাবা মা নাই?
হ্যাঁ, বাবা মা নাই, 3 বছর বয়সে আম্মু মারা গেছে ডেলিভারির সময়, আর বাবা মারা গেছে 3 বছর বয়সে।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি যে কাকার কাছে থাকি, অনেক দুঃখ কষ্ট, কাকা তো কাকাই বোঝেন, কাজকর্ম কইরা আইনা দিতে পারলে ভালো, না দিতে পারলে ভালো না, যেমন কাকি তেমন কাকা। এজন্য ইউটিউবে আসছি যে যদি ভালো একটা মনের মানুষ পাই, সে যদি পাশে দাঁড়ায়, সে সহযোগিতার কোনো দরকার নাই। সে যদি আমার পাশে দাঁড়ায় বিয়ে শাদী করে, তো অবশ্যই তার পাশে আমি সারা জীবন থাকবো।
আচ্ছা, বর্তমানে কি করেন আপনি?
বর্তমানে আমি বাসা বাড়িতে কাজ করি,
আচ্ছা আচ্ছা, কটা বাসায় কাজ করেন?
দুটা বাসায় কাজ করি,
তো দুইটা বাসায় কাজ করে থাকেন কার কাছে?
কাকার কাছে।
কাকার কাছে থাকেন।
হুম।
তো কাকা বিয়ের বয়স হয়েছে না আপনার?
হ্যাঁ, বিয়ের বয়স হয়েছে।
তো বিয়ের সাথে কথা কিছু বলে না?
বিয়ে শাদীর কথা বলবে কেমনে, সে তো আমার ইনকাম খাইবে, তাহলে বলবে কেমনে?
কাকা কিছু করে না?
কাকা করে হালকা পাতলা একটু উপকার হয়।
মানে আপনি করলে একটু উপকার হয় তা নাকি, একটু ব্যাক সাপোর্ট পায় না?
হ্যাঁ।
তার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে, তার একটা ছেলে একটা মেয়ে, ছোট আমার ছোট।
তো তার ছোট না বড়? ও, তার মানে আপনি একটু ইনকাম করলে হয়তো তার ঘর ভাড়া হয়ে যায়, যা দেন, খাওয়ার খরচ থাকার খরচ দিতে হয় না?
জি জি জি,
আচ্ছা, তো যাই হোক, কাকা তো আপনার কথা চিন্তা না করলে আপনার নিজের তো নিজের ভবিষ্যতের কথা চিন্তা করতে হইব, ঠিক না?
অবশ্যই
তো আপনি চিন্তা করেন?
চিন্তা করে দেখে তো আসছি এই রাস্তায়।
তো এই রাস্তা আসা ছাড়া কি আর কোনো উপায় ছিল না?
আরো পথ ছিল, কিন্তু টাকা পয়সার দরকার, যৌতুক লাগে, যৌতুক ছাড়া তো আর বিয়ে শাদী হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা রুমাপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01344070195। নাম্বারটা আবারও বলছি, 01344070195। তো দর্শক, প্রেম ভালোবাসা সাথ।